গোটা দুদিন কেটে গেল আমেদাবাদ থেকে লন্ডনগামী একটি ফ্লাইট ক্র্যাশ করার ঘটনাটি। এতক্ষণে পুরো বিশ্ব জেনে গেছে যে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট ক্র্যাশ করেছে আমেদাবাদে ঠিক টেক অফ করার সময়। আর যে ছাত্রাবাসের ওপরে গিয়ে ক্র্যাশ হয়েছে, সেখানে ফ্লাইটে যারা ছিল আর ছাত্রাবাসে যারা ছিল সবাই, তার মধ্যে বেশিরভাগই মারা গেছেন। যারা মারা গেছেন তাদের সবার আত্মার শান্তি কামনা করে। ফ্লাইটে উঠতে ভয় করছে, আর উঠতে পারবো কি না। এরকম ট্রেন দুর্ঘটনার পরেও মনে হয়েছিল আর ট্রেনে উঠতে পারবো কি না, কিন্তু জীবন তো এগিয়ে নিয়ে যেতেই হবে। আমাদের চলাফেরা বন্ধ করে দিলে তো আর হবে না, কাজ করতেই হবে। আমার হাজব্যান্ড প্রতি মাসে একবার করে ফ্লাইটে করে শিলিগুড়িতে ডিউটিতে যান, তাকে তো তার কাজ করতেই হবে, ভরসা করে ফ্লাইটে উঠতেই হবে, ট্রেনেও উঠতে হবে, আমরা ট্রেনেও উঠি। লাইফ রিস্ক সব জায়গাতে, ভগবান যার যেখানে নিয়তি লিখে রেখেছেন সেখানেই হবে। শুধু আমরা শোক প্রকাশ ছাড়া আর কিছুই করতে পারি না। ঘটনাটি খুব দুঃখের, ভগবানের কাছে এটাই বলতে পারি শুধু, এরকমভাবে হয়তো এত বড় দুর্ঘটনা নাও হতে পারত। ঘটনাটি ঘটার পরে মনের মধ্যে একটা ভীষণ আতঙ্ক হয়ে গেছে। বারান্দা থেকে যখনই কোনো ফ্লাইট টেক অফ করতে বা ল্যান্ডিং করতে দেখছি, শুধু মন বলে উঠছে সবাই যেখানে যাচ্ছে যেন সুস্থভাবে ভালোভাবে পৌঁছে যায়। আর মন বলে উঠছে দুগ্গা দুগ্গা।